বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের ভূগোল ও পরিবেশ সাবজেক্টটার সাজেশন আমি আপলোড দিচ্ছি ধারাবাহিকভাবে। আজকে দশম অধ্যায়। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনি নির্দ্বিধায় এই অধ্যায় থেকে একটা সিকিউ কমন পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, যে কোনো বোর্ডের পরীক্ষার্থী আপনি হন না কেন। অর্থাৎ এই অধ্যায় থেকে প্রশ্ন স্কিপ করার মতো কোনো স্কোপ নেই, এখান থেকে প্রশ্ন একটা হবেই হবে নিশ্চিত। আপনাদের বইয়ের মধ্যে টোটাল পনেরোটা অধ্যায় রয়েছে। পনেরোটা অধ্যায়ের মধ্যে দশ নম্বর অধ্যায়ের মধ্যে আপনি নিশ্চিত জানবেন যে এখান থেকে একটা প্রশ্ন আপনার জন্য তৈরি হয়ে আছে। তো আমি এই সাজেশনগুলা কেন করছি, আপনাদের মেন বইয়ের মধ্যে এই প্রশ্নগুলো আছে, মেন বই পড়লে তো অনায়াসে ইয়ে করতে পারেন, উত্তরগুলো করতে পারেন। কিন্তু মূলত গাইড বই যারা ফলো করেন তারা দেখবেন যে এই যে প্রশ্নগুলো লিখেছি, মানে এখানে টোটাল ছয়টা প্রশ্ন, এই অধ্যায়ে একটা প্রশ্ন আমি বেশি দিন নিয়ে এসেছি, কারণ কমন তো অবশ্যই ফেলতে হবে। কমন যদি ফেলতে হবে তাহলে অবশ্যই এই প্রশ্নটা ছয়টা প্রশ্ন ভালোভাবে আয়ত্ত করতে হবে, যেহেতু একটা সিকিউ কনফার্ম এখানে আছে। তো আপনি জেনে আশ্চর্য হবেন, আপনার গাইড বইয়ের মধ্যে টোটাল প্রশ্ন আছে একাশিটা, সৃজনশীল প্রশ্ন একাশিটা প্রশ্ন আছে এখানে। এই একাশিটা প্রশ্ন এই ছয়টা প্রশ্নের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ কোনো ছাত্র বা ছাত্রী যদি এই ছয়টা প্রশ্ন ভালোভাবে আয়ত্ত করে তাহলে একাশিটা প্রশ্নের উত্তর দেওয়া তার পক্ষে সম্ভব, কারণ এই ছয়টা প্রশ্নকে একাশিভাবে উপস্থাপন করা হয়েছে, মূলত প্রশ্ন ছয়টা। তো আমার টিক্সটা হবে, আপনারা গাইড বই দয়া করে ফলো করবেন না। আপনি এই প্রশ্নগুলা উত্তর করার জন্য মেন বইটা হাতে নেবেন। মেন বই হাতে নিয়ে আমি যে প্রশ্নগুলা দিয়েছি সেই প্রশ্নগুলার উত্তর মেন বই থেকে আপনি নিজ হাতে নোট করবেন। তারপরে এই নোটটা আপনি বারবার পড়বেন। সাত থেকে আটবার যদি একটা প্রশ্ন পড়েন তাহলে দেখবেন অনায়াসে আপনি এটা সম্পর্কে পুরো একটা ধারণা হয়ে গেছে। তো টোটাল প্রশ্নটা সলিউশন করার পরে আপনি গাইড বই বের করে গাইড বইয়ের উত্তরের দিকে তাকাবেন না। বিগত বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে, উদ্দীপকগুলো এসেছে, উদ্দীপক এবং প্রশ্নগুলো যদি আপনারা দেখেন তাহলে তিন এবং চার মার্কের যে প্রশ্ন দুইটা থাকে, এই দুইটা প্রশ্ন দেখবেন আপনার এই ছয়টা প্রশ্নের ভিতরেই আপনার চলে এসেছে, অর্থাৎ এর বাইরে যাবে না, এটা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন আপনি। তো আপনি কি করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য মেন বই বের করে মেন বইয়ের মধ্যে যে প্রশ্নের উত্তর যেখানের মধ্যে পাবেন এই অংশটুকু আপনি নোট খাতার মধ্যে নোট করে নেবেন। নোট করে নেওয়ার পর আপনি আপনার সময়ে এটা পড়বেন। তো একাশিটা প্রশ্ন না পড়ে কীভাবে ছয়টা প্রশ্ন পড়ে আপনি আনসার করবেন? যদি আপনি বাস্তবে আমার ট্রিক্স অনুযায়ী মেইন বই ফলো করে নোট তৈরি করে পড়েন তাহলে একাশিটা প্রশ্নের উত্তর আপনার পক্ষে দেওয়া সম্ভব। সাত মার্ক, তিন এবং চার মার্কের প্রশ্নের জন্য। ক এবং খ আমি আসলে এখানে নিয়ে আসতেছি না, এটা হয়তো আলাদা দিব। তো গ এবং গ এর জন্য চার মার্ক এবং তিন মার্কের প্রশ্নের জন্য এই ছয়টা প্রশ্ন এই অধ্যায় থেকে যথেষ্ট। আমি বারবার বলতেছি এটা কতবার যে পরীক্ষার মধ্যে এসেছে আপনারা বোর্ডের প্রশ্ন বের করলে দেখতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়সমূহ বিশ্লেষণ করো। এই ছিল প্রথম প্রশ্ন। মেন বইয়ের মধ্যে খুব সুন্দর করে দেয়া আছে, এখান থেকে নোট করে নেবেন। প্রশ্ন নম্বর দুই, বাংলাদেশের অর্থনীতিতে কর্ণফুলী নদীটির অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি গত বছর এই প্রশ্নটা আর এই প্রশ্নটা, এই দুইটা প্রশ্ন যদি গত বছর আপনার বোর্ডে না আসে তাহলে আপনি নিশ্চিত আপনার প্রশ্নের মধ্যে এটা চলে এসেছে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পদ্মা ও মেঘনা নদীর গতিপথ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্নটি হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শীত ঋতুর বা শীতকালের বৈশিষ্ট্য অথবা তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নটা পড়ার জন্য যদি বৈশিষ্ট্য দেয় তাহলে গ্রীষ্মের বৈশিষ্ট্য আলাদা, বর্ষার বৈশিষ্ট্য আলাদা, শীতের বৈশিষ্ট্য আলাদা করে আপনি তিনটা পয়েন্ট আকারে লিখবেন। আর যদি তুলনামূলক আলোচনা আসে তাহলে খাতাকে তিন ভাগ করবেন। প্রথম ভাগে লিখবেন গ্রীষ্মের বৈশিষ্ট্য, গ্রীষ্ম, তারপরে বর্ষা, তারপরে শীত। এরপরে তার তুলনামূলক মানে গ্রীষ্মে কী হয়, বর্ষাতে কী হয়, শীত ঋতুতে কী হয়, এটা তুলনামূলক ধারাবাহিক বক্স করে দিবেন। ফার্স্ট নম্বর প্রশ্ন প্রশ্নটি হচ্ছে প্লাইস্টোসিন প্লাইস্টোসিন কালের সোপানসমূহ প্লাইস্টোসিন কালের সোপানসমূহ বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও বারবার পরীক্ষার মধ্যে এসেছে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে প্রশ্নটি হচ্ছে প্লাবন সমভূমি বসবাস ও কৃষিকাজের জন্য উপযোগী কেন, ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলো আপনি নোট খাতার মধ্যে নোট করে নেবেন মেন বই থেকে, তারপরে আপনি এগুলা নিজ থেকে আয়ত্ত করবেন। তো আর মাত্র পাঁচটা অধ্যায় রয়েছে, পাঁচটা অধ্যায় প্রয়োজন পড়বে না, হয়তো আরও দুইটা বা তিনটা অধ্যায় দিয়ে আমি ইনশাল্লাহ ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টের সাজেশন দেওয়া বন্ধ করে দেবো, কারণ আর প্রয়োজন লাগবে না। যে অধ্যায়গুলো দিয়েছি এগুলোই পড়লে ইনশাল্লাহ আপনার এগারোটা প্রশ্নের মধ্যে সাতটা দেওয়ার কথা, আটটা নয়টা কমন পড়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক কতটুকু আর এগিয়ে নেওয়া যায়। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।